আপনারা যে তাবিজ দিয়ে যদি সিমি ভালো হয়।
উল্টা পাল্টা কথা কয়। এই যে সুন্দর ওনার নাম নিলে নাকি আমি ওনার নাম নিলে নাকি আমি ট্রেন্ডে থাকি। সিমি সিমি সিমি, আরে ভাই কে তুমি? তোমার নাম নিলে একদম মানে ট্রেন্ডে থাকতে হইব। তো এখন তো আর আমি নাই নাই না, এখন সে কেন বলে জাকির জাকির জাকির? এখন আর জাকিরকে ছাড়া চলে না তোমার? হ্যাঁ বলো, জাকিরকে ছাড়া চলে না?
হ্যাঁ, আমার নাম কভার পাবে কিসের জন্য?
সিমি, সিমো, সীমা, সিমি, আর কি কি
এত বলতে পারবো না ভাই, আপনি বেশি বেশি আব্দুল্লাহ ভাই, আপনি বেশি
বাবা তো ফুল মিনিং তো হইলো না ভাই। আচ্ছা ভাই,
আছে না, একই তো বোঝা যায়।
ওই হয়েছে।
আপনার তাবিজ কেন এত তাবিজ কেন আজকে হঠাৎ করে?
আজকে তাবিজের কি আমি অসুস্থ জন্য তাবিজের বন্যা বায়া দিছেন আপনারা, যে তাবিজ দিয়ে যদি সিমি ভালো হয়।
উল্টা পাল্টা কথা কয়। এই যে সুন্দর যা ধরছি, এই যে চলে আসছে, কথা বলছেন, এই যে।
নাকি
হইতেছেন না?
নাই নাই, এখন নাই।
কিন্তু কাজ তো হইতেছে না।
আপনার তেল পোড়া
আপনাদের তাবিজের কোনো জোর নাই, শক্তি নাই, কিচ্ছু নাই। তাবিজের কোনো কাজ করে না, এটা কোনো কথা হইলো? তাবিজ যদি দেওয়ার সাথে সাথে যদি আমার এগুলা নখটা ভালো হয়ে যেত, আমি এখন ধুমধাম কাজ করতাম, তাহলে একটা কথা ছিল।
হারবাল লাগবে? হারবাল, হারবাল ওষুধ এক ফাইলে যথেষ্ট।
হারবাল, এটা খায় নখ ভালো হবে?
হ্যাঁ।
এই আপনি আলম ভাইকে ভার্সিটি থেকে কলম নিয়েছিলেন, কলম নাকি আর ফেরত দেন নাই?
দূর আসাইরা।
এই যে কলম করতেছে ভাই।
হ্যাঁ,
আলম ভাই আপনাকে চিনতে পারে না এখনো,
ভাই আমার এমনি মনে থাকে না, আমি দুই দিন পরে মানুষ চিনি না। তেল দেন।
ওনার ব্রেন লস এখন। ওই যে একজন বললো না মাথায় কাজ করে না, হাতে সমস্যা না মাথায়
এটা কি আপা?
চিনি মনে হয় তাইলে।
চিনি দিতেছেন না মধু?
তাইলে চিনে।
আপনার সেই ঘি।
এই খাঁটি গাওয়া ঘি।
এ দুই নাম্বার কি
খাঁটি সরিষার তেল, খাঁটি সরিষা সয়াবিন তেল।
আবার
আজকে আমার সত্যি সত্যি আমার মুখ দিয়ে উল্টা পাল্টা কথা বাড়াইতেছে হাতের ব্যথায়। দেন তো একটা ইয়া, এখানে একটা কাঠ দিতে বলছিলাম, পাতিলটা যাতে সোজা হয়,
কি?
এটাতে কি হবে আজকে রান্না?
দিলেন না? ওখান থেকে দেন না, এই যে এই কাঠটা দেন না।
এখানে গরম গরম হাঁস, হাঁস না?
এ আসতে আমার হাতের ব্যথা দিস না।
আমার জামাটা ছিঁড়েন না ভাই।
দেখছেন
এখন ওই নুসরিটা দেন
এই
চিনতে পারছে কিন্তু ঢং করতেছে।
না, আমি সত্যি সত্যি চিনি নেই।
আম্মু, ওই যে সোজা দেখা যায়, ওটা কে?
কই?
ওই যে ওই যে ওই যে ওই যে ওই যে
হ্যাঁ আজ তুই কেক ব্যাস
বাবা কেক বেচছে, কেক
কেক নেয় না মনে হয় কেউ, জানে কেউ।
কেক নেয় না আম্মু, কেক চালা না।
এমনি হবে, এত প্যারার কিছু নেই।
এই পাশে একটু জাল দেন, পেঁয়াজ গুলা দেন।
আঙ্কেলকে বলেন আমি এই জাল দিলে কি চলে না।
আব্বু কই? আব্বু এই যে এই পাশে একটু জালটা ধরা যাও তো এই পাশে। আমি তো পুরো একেবারে প্রতিবন্ধীর মতো হয়ে গেছি হাত নিয়ে।
আবার কোন দেখি কি কইলেন?
আমি পুরো প্রতিবন্ধী হয়ে গেছি হাত নিয়ে।
কি হয়েছে দেখি, দেখি এদিকে একটু হাতটা দেখেন আপা,
এই যে হাত এমনিও যায় না, এমনিও যায় না, এমনিও যায় না।
দেখেন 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 দেখি।
এদিকে
আরে
দেখছেন আমার নখটা ফুলে কি অবস্থা?
এটা ভাইয়ে দেখছে। আপু হাত পাল্টে দিই,
এই পাশে চুলাটা জ্বালাও।
হাত পাল্টানো যায়।
যেখানে সেখানে রাখা যাবে।
খাওয়াই দেন, হাত ভালো হয়ে যাবে ইনশাআল্লাহ।
সবাই একদম মন খুলে দাও।
হাত ভালো হলে খাওয়াবো, সমস্যা নেই। হাত ভালো হলে খাওয়াবো। জান গ্যাসে হয় না, তাপে হয় না, আস্তে অনেক ইয়া তাপ অনেক কম।
এটা তুমি ওখানে গেছি তো
সিমি আপু, এটা কি তেলা পোকা না কি জানো?
হ্যাঁ তেলা পোকা দিচ্ছি, দেখেন।
এই যে তেলা পোকা না, এই দেখেন দর্শক, এই যে তেলা পোকা গুলো কিভাবে দিচ্ছে, নড়তেছে রে।
চায়না তেলা পোকা মনে হচ্ছে না?
চায়না না, চায়নাটা তো যায় না।
দেখছেন এক একটা তেলা পোকা।
এটা কি
চায় না, সে কোথাও যায় না,
মানে যারে ধরে তাকে ছাড়ে না।
চায় না, যেখানে খুঁটি কাটে সেখান থেকে নড়ে না।
চায়না জিনিস সবগুলোই দুর্বল, কিন্তু এই যে তেলা পোকাটাই সেই না।
ভাই চায়না জিনিস কিভাবে দুর্বল হলো? চায়না জিনিস আমার কাছ থেকে যাইতে চাচ্ছে না।
এই যে আসল হলো এটা, এটা এটা কার? এটা এটা চায়নার, এটা অরিজিনালি চায়নার।
হাই হাই রে, ম্যাগনেট সিস্টেম বুঝছেন, ম্যাগনেটটা একটু লাগান, তারপর ক্লিপ লাগান, ক্লিপ লাগান একটা।
কে আইছে? কে কে?
লিলান কাপি।
ওই যে পেঁয়াজের বাটিটা দাও।
এই আপু, আপনার দোকানে পুলিশ আসছে, দোকান থেকে কোথায় নিয়ে যাবো বলতেছে।
কেন আমি চোর না ডাকাত? আমার দোকান তুলে নিয়ে যাবে। আসতে কন পুলিশে, পুলিশকে আসতে বলেন, আমি খিচুড়ি খাওয়াই দিব, সমস্যা নেই।
এটা কি যাচ্ছে ভাই? তাই না?
গরম গরম খিচুড়ি, ভুনা খিচুড়ি,
আপা এটা কি হবে এটাতে?
খিচুড়ি রান্না করবো, চালে ডালে খিচুড়ি হবে সিমিজ কিচেনে।
মানে এখন বাজে 6টা,
এখন বাজে 6টা, তো কি হয়েছে? মানুষকে এগুলো খাবার কি খায় সন্ধ্যাবেলা? খাবার খাবে রাত্রেবেলা, আস্তে আস্তে রিল্যাক্সে।
এই যে এখনো তো পেঁয়াজে সিদ্ধ হয়নি।
জ্যামার টেমার আইলো নাকি? এটা একদম বন্ধ।
হ্যাঁ বসেন।
এ তারা কিছু খাওয়ান আপাতত।
এ ভাই হাসা পানি দিয়ে দেন।
কি দিবেন বেশি পানি আপনি দেন, আপনার হাত গেছে থেকে আপনার সব গেছে নাকি?
ফাঁকিবাজি করেন না।
আল্লাহ, আমার যে আজকে হাতের ব্যথাটা, এই ব্যথাটা যারা যারা আমার আজকে কষ্টটা বুঝতেছে না তাদেরকে সবাইকে দিবা, তাহলে বুঝ।
আচ্ছা, আমরা তো বুঝতাছি, ভাই কি বুঝছিল এই কষ্ট? আপনার খাওয়াই দিছে না নাই? আজকে সত্যি কথা কইবেন।
সে তো দেশেই নাই, খাওয়াবে কোত্থেকে আমারে?
কই গেল?
বাইরে গেছে।
এত বাইরে যায় কেন?
অফিসের কাজ থাকলে তো যাইতেই হবে।
না, আপনি কোন যে প্রবাসীরে পছন্দ হয় না, প্রবাসী টাকা দেন না, এখন আবার বাইরে প্রবাসী বানাই দিছেন।
সে তো অফিসিয়াল কাজে গেছে, সে তো আর চিরজীবনের জন্য যায় নাই।
অফিসিয়াল কাজ। আরে যদি ভাই থাকতো তাহলে এই হাতের ব্যথা নিয়ে এদিকে আসা লাগতো না।
ঠিকই আছে।
থাকলে না আসবে।
মেনু হচ্ছে হাঁস, এই যে রান্না হচ্ছে, খিচুড়ি রান্না হচ্ছে, আর পিঠা হবে, আর ওই পাশে কেক আছে আপু। হ্যাঁ হ্যাঁ, ওটাই হবে। হাঁস হচ্ছে 300 টাকা।
নূর আলম কি আপনার সাথে নাকি পড়াশোনা করেছে? নূর আলম
হতে পারে ভাই, কত school life, college life, university life, কত লাইফ পার করে আসছি। হ্যাঁ, এখন কে কিভাবে কতজন আছে ভাই, আমার আসলে ছেলে ফ্রেন্ড থেকে মেয়ে ফ্রেন্ড বেশি।
জাকির ভাই, জাকির ভাই
পাসপোর্ট লইয়া লাড়াচাড়া করে, আপনারা বলে কই যাইতেছে? জাকির ভাই আর সিমিয়াপুরকে একসাথে ঘুরে একজন কমেন্ট করছে।
ওই নামই নিয়েন না আমার সামনে, ওটা নামই নিয়েন না।
জাকির ভাই, সবাই বললে নাকি জাকির ভাই মানে আগুন, এটা কি সত্যি?
হ্যাঁ ভাই, না না না, আমি দেন বুড়ে দাঁড়া হয়ে গেছি ভাই, দুই বাচ্চার বাপ, কথা বলছেন।
তাহলে কি
তবে হ্যাঁ, যারা যারা এই যে ভিডিওগুলো দেখবেন, দয়া করে রাতের 11টার পরে ফোন দিয়ে না। লাস্ট গত এক সপ্তাহে 20 জনকে ব্লক দিছি। কেন দিছি? আপনারা বয়সের কথা চিন্তা করেন ভাই, আমার বয়স কম, সিনিয়র আপনারা উল্টাপাল্টা কথা কয়। সিরিয়াসলি,
কি কয় রাত 12টার পর কি কয় ভাই?
আমার ঘরে বউ বাচ্চা আছে, আপনাদের 12টা পরে ফোন দিয়ে কন 2 মিনিট কথা বলা যাবে? 2 মিনিট আপনার কাজ কি বলেন? 2 মিনিট আপনার কি কাজ? আপনারা ফোন দিবেন ভাই কেক লাগবে, এটা হবে কিনা? হ্যাঁ, 2 মিনিট যাকে তোমার সাথে 2 মিনিট কথা বলা যাবে। প্রোফাইল ঢুকে দেখে যে হেতির বয়স মিনিমাম 50 হইলো। নগদে ব্লক, নগদে ব্লক।
তার মানে কি তার মানে কি জাকির ভাই 2 মিনিটও দিতে পারলো না?
আপনার স্ত্রী কিছু বলেনি?
সময় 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 ভাই সময়।
জাকির ভাই আপনাকে কালো টেপ দিয়ে আসতে বলছে যাতে নজর না লাগে সাবরিনা।
হ্যাঁ ভাই, সাবিনা নেই।